একটা জিনিস বলো তো আমায়, আমাকে কি দেখলে মনে হয় আমি খুব গম্ভীর, খুব রাগী? না মানে আজ আমাদের এক জায়গায় ইনভিটেশন ছিল। আমার প্রিয় মানুষটার এক বান্ধবী, তার ননদ আমাদেরকে ইনভাইট করেছিল দুপুরে লাঞ্চের জন্য। তার অনেক দিনের ইচ্ছে ছিল আমি যেন তার বাড়িতে যাই। তার ধারণা ছিল হয়তো আমি কথা বলবো না বা আমি অন্যরকম। অ্যাকচুয়ালি যে আমি কি, আমি যে এত বকতে পারি সেটা তো আর জানতো না। তো আজকে আমরা যাচ্ছি শিবপুরে নওড়া বলে একটা জায়গাতে। এই যে আমার প্রিয় মানুষটার বান্ধবী পিঙ্কি। মহারানী পান খেতে প্রচণ্ড ভালোবাসেন। আর দেখো যাওয়ার সাথে সাথে এতগুলো মিষ্টি দিয়ে দিয়েছে, সাথে আবার কোল্ড ড্রিঙ্কস। কি যে বলি।
না সত্যি আমি ওনাকে প্রথম দিদি নাম্বার ওয়ানে দেখেছিলাম। তখন আমি, তুমি যখন আমাকে বললে, আমি বললাম তাহলে ছবিটা একটু দেখা, তখন আমি বলছি, চিনি তো আমি, এটা দিদি নাম্বার ওয়ানে এসেছিল, একটা পিঙ্ক কালারের শাড়ি পরে এসেছিল সম্ভবত।
খাচ্ছি খাচ্ছি, আমায় দিলে না।
ওরকমই হবে, রেড রেড।
Reddish pink.
আর এই যে তার মেয়ে আর তার হাজব্যান্ড। অনেক গল্প করলাম।
বাপরে, দেখো শুধু।
কিছু করিনি আমি।
এই আমি কিন্তু রাক্ষস নই, এতগুলো তো খেতেই পারবো না।
খাও খাও, খেয়ে দিয়ে 6টার সময় তো যাবে বলছো, বস।
সত্যি এত খেয়ে নিয়েছিলাম। আর রান্নাগুলো দারুণ ছিল। মেনুতে ছিল চিকেন চাপ আর ডিমের কষা, সাথে ফ্রাইড রাইস। পড়ন্ত বিকেলে উপরে যখন গেলাম ছাদে, এত সুন্দর লাগছিল জায়গাটা, ভীষণ ভালো লাগছিল। বিশেষ করে এই গাছটা, কত সুন্দর আতার মতন ফল ছিল জানো।
আবার আসবে কিন্তু, হ্যাঁ
আসবো তো অবশ্যই, কিন্তু এইরকম যদি খাবার দিয়ে দাও কি করে হবে?
আবার আসবে, এ তো সামান্য,
Bye bye bye.
একদিন আসবে। এবারে তো রাত্রির বেলা কোনো অসুবিধা নেই।
আর এটা হলো পিঙ্কির হবু বর।
কবে তোমরা কবে আসবে?
ওই যে ওদেরকে বলো কবে নিয়ে যাবে,
কবে আসবে তোমরা?
আসবো আসবো।
এই যাবি কিন্তু।
কবে নিয়ে যাবে।
তোমরাও এসো।
বেশ যাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবো।
যাবে, হ্যাঁ হ্যাঁ যাবে যাবে। আমি বলছি শোনো, তোমাদের কবে ছুটি আছে দেখে এসো। রোববার তো আমার ছুটি, আমার রোববার তো ছুটি থাকেই, ঠিক আছে?
আমাদের রবিবার হলেই আমরা যেতে পারবো। হুম,
আমাকে শুধু আগে থেকে বলে দিলেই হবে।
অনেক ভালো লাগলো সারাদিন কাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো। এসো আবার।
তোমরা যাও, তারপরে আসবো।
যাবো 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 যাবো, নিশ্চয়ই যাবো।
তোমরা কবে যাবে দেখবো।
এসো আবার, হ্যাঁ টাটা।
টাটা টাটা।
সত্যি মানুষগুলোর সাথে এই প্রথমবার আমার পরিচয় হলো। ভীষণ মিশুকে আর প্রত্যেকে ভীষণ ভালো, এত সুন্দর মিলেমিশে থাকে, আমার তো খুব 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 ভালো লেগেছে। আর সবাইকে বলি, আমি কিন্তু একদম গম্ভীর নই আর একদম চুপচাপ থাকতে পারি না, আমি প্রচণ্ড কথা বলি। যাই হোক, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ 7টার সময় টিটাগড় থেকে আসবেন একজন হেয়ারের কাস্টমার। তো সেই জন্য থাকার ইচ্ছে হলেও আর আমরা বেশিক্ষণ থাকিনি। আর আসার পথে রুটি কিনে নিয়ে চলে এসেছিলাম, চিকেন চাপ আর রুটি খেয়ে রাতে ডিনারটা শেষ করলাম। টাটা।